আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাকে গত পনেরো ষোলো বছর ধরে প্রায় প্রতিদিনই ফেস করতে হয়েছে, এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে যে আসলে আমার বাচ্চাকে দিয়ে কি হবে, আমার বাচ্চা কতটুকু এগোবে। কোনো কোনো প্যারেন্টস এসে বলেছেন অমুক জায়গায় গিয়েছিলাম, আমাকে বলেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না, আসেন আমাদের কাছে, একদম একদম ঠিক করে ফেলবো। আবার অনেক জায়গায় গিয়েছেন, সেখানে যে বলছে এই বাচ্চাকে দিয়ে কি হবে, কিচ্ছু হবে না, শুধু শুধু ওকে নিয়ে এত কষ্ট করার দরকার কি। তো এই দুটোই খুবই এক্সট্রিম কথা, এই দুটোর কোনোটাই আসলে ঠিক নয়। কারণ একবারই ভালো হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে, এই গ্যারান্টিটা কেউই দিতে পারে না। আবার কিছুই হবে না, এই ধরনের ডিমোটিভেশনও প্যারেন্টসদেরকে দেওয়াটা উচিত নয়। তো আপনারা যে যে কথাটাই শুনে থাকুন না কেন, মূল কথাটা হচ্ছে বাচ্চা যে অবস্থায় থাকুক না কেন, যেই রকম বিকাশজনিত সমস্যায় থাকুক না কেন, যেই লেভেলেই থাকুক না কেন, তাকে নিয়ে কাজ করতে হবে। তাকে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিতে ইনভলভ করতে হবে, তাকে ট্রিটমেন্ট করাতে হবে, থেরাপি করাতে হবে। যদি নিয়মিত তার সাথে ইনভলভ হওয়া যায়, কাজ করানো যায়, তাহলে তাকে ইন্ডিপেন্ডেন্ট করা যাবে, অর্থাৎ তাকে স্বাবলম্বী করা যাবে। যেমন একটা শিশু, এটা স্বাবলম্বী করা যাবে সেটা তার সিভিয়ারিটি অনুযায়ী। কারো কারো মাইল্ড লেভেলের ডায়াগনোসিস থাকে যে সে সবচেয়ে কম মাত্রার সমস্যা তার ভিতরে, তাহলে তাকে নিয়ে অনেক দূর আগানো যায়। ইভেন সে অনেক সময় তার সেলফ ইন্ডিপেন্ডেন্ট তো সে হয়, স্বাবলম্বী হয়, আবার অনেকেই পড়াশোনা করতে পারে, চাকরি করতে পারে, এরকমও দেখা গিয়েছে। শুধু আমাদের দেশে নয়, পৃথিবীর বিভিন্ন জায়গাতেই অটিজম বাচ্চাদের এরকম আছে যে তারা লেখাপড়া করছে, তারা ইন্টারমিডিয়েট পাশ করছে, ডিগ্রি পড়ছে, অনেকে লেখাপড়া কমপ্লিট করে চাকরি করছে, কিন্তু তার যে সোশ্যালাইজেশনের যে সমস্যা, সেখানে কিছু লিমিটেশন আছে। অর্থাৎ তার কিছু লিমিটেশন সে নিয়েই সে তার জীবনে সাকসেসফুল হচ্ছে, এরকম অনেক বাচ্চা আছে।
আবার যারা মডারেট ধরনের আছে তাদের ক্ষেত্রে হয়তো তারা যারা মাইল্ড পর্যায়ে ছিল তাদের মতো অতটা এগোতে না পারবে, কিন্তু তারাও তাদের নিজস্ব যে সেলফ কেয়ারগুলো, যেগুলোতে তার নিজে নিজে নিজের কাজগুলো করার কথা, সেগুলোতে অবশ্যই স্বাবলম্বী হতে পারে। কিন্তু সময় লাগে, লেগে থাকতে হয়, কাজ করাতে হয়, ধৈর্য ধরতে হয়। আর যারা একদম সিভিয়ার পর্যায়ে আছে তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট আনা যায়। কেউ কেউ তাদের সেলফ কেয়ার ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, হয়তো তাদের সামাজিক যে সমস্যাগুলো, সামাজিক মেলামেশায় যে সমস্যাগুলো, সেগুলো একটু বেশি পর্যায়ে বাধাগ্রস্ত হয়, সেগুলো একটু বেশি পর্যায়ে সমস্যা হয়, কিন্তু তারা সেলফ কেয়ারে ইন্ডিপেন্ডেন্ট হতে পারে, সেটা হতে তাদের সময় লাগে। যেমন আমি যদি বলি যে এটা আমি কিভাবে জানলাম, এগুলো আমি যে বলছি আপনাদের সাথে, এটার এটার সত্যতা কি বা এগুলো আসলে সঠিক কিনা, আমি আমার নিজের জীবনে আর নিজের এক্সপেরিয়েন্সেই এটা করে দেখিয়েছি। বত্রিশ বছর বয়সের একজন মানুষ, অটিজম মানুষ, যিনি এসেছিলেন, সেই বয়সেও সে তার নিজের যে সেলফ কেয়ার মেনটেন করতে পারতো না। আমাদের থেরাপি নেওয়ার ফলে সে এখন নিজের হাতে ভাত খেতে পারে, নিজে নিজে গোসল করতে পারে, নিজের কাপড় চোপড় নিজে নিজে পরতে পারে, যেগুলো সে বত্রিশ বছর বয়স পর্যন্ত তার ফ্যামিলির লোকজন করিয়ে দিত, বাবা মা বোন তারা সবাই করিয়ে দিত। সে এই বয়স পর্যন্ত সে স্বাবলম্বী হতে পারেনি। তারপর এই বয়সে যখন সে আমাদের খোঁজ পেয়েছে এবং আমাদের কাছে এসেছে, তারপরে আস্তে আস্তে তাদেরকে অ্যাডভাইস দিয়ে এবং তাদের সাথে কাজ করে আমরা আস্তে আস্তে সেই বাচ্চাকে, সে তো অবশ্যই বাচ্চা বলছি কারণ অটিজম আমরা সাধারণত বাচ্চাই বলে থাকি, যদিও তার বত্রিশ বছর বয়স হয়েছে, সে এখন একজন অ্যাডাল্ট অটিজম মানুষ। সে বত্রিশ বছর বয়সেই কিন্তু তার নিজের সেলফ কেয়ার শিখেছে। সো এরকম স্বাবলম্বী হওয়ার জন্য আমরা যদি থেরাপি নিয়মিত নিতে পারি, বাচ্চাদেরকে যদি সঠিকভাবে প্ল্যান করে থেরাপি দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে তারা উন্নতির দিকে যেতে থাকে। এটা শুধুমাত্র থেরাপি সেশনে এনে তাকে থেরাপি দিতে হবে তাহলেই সে সেটা শিখতে পারবে, না হলে সেটা শিখতে পারবে না, ব্যাপারটা এমনও না। থেরাপি যেমন থেরাপিস্টের কাছ থেকে নিতে হবে, সেরকম পাশাপাশি বাসাতেও কাজ করতে হবে। বাসায় বাবা মাকে একটা স্ট্রাকচার ফলো করে তাকে শেখাতে হবে, কোন সময়ে সে কোন কাজটা শেখাবে সেটা যদি নিজে একটা সুন্দর করে রুটিন করে তাকে নিয়ে করাতে থাকেন, তাহলে আস্তে আস্তে তাকে সেগুলো শেখানো যায়, অর্থাৎ ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়। তো উন্নতি হবে না ব্যাপারটা ঠিক নয়, আবার হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হবে এটাও ঠিক নয়।
প্রত্যেকেরই উন্নতি হয়, এটা হচ্ছে কাজ করার উপর নির্ভর করে যে কে কতটুকু আগাতে পারবে। তবে হ্যাঁ, এখন তিন বছর বয়সের একটা বাচ্চা আমার কাছে আসলো, এখন বাবা মা জিজ্ঞেস করলো আমার বাচ্চা কি অ্যাডাল্ট হয়ে তার ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে কিনা। হ্যাঁ, এই প্রশ্নটার উত্তরটা দেওয়া অনেক কঠিন, কারণ যে তিন বছর বয়সেই এই ডিসিশনটা দিয়ে দেওয়া যায় না যে সে এই কাজ করবে ভবিষ্যতে। যে যেমন আমি আমার নিজের বাচ্চার ক্ষেত্রেও আমি এটা বলতে পারি না যে আমার বাচ্চা একজন পাইলট হবে কিংবা আমার বাচ্চা একজন বড় স্পেশালিস্ট হবে, কারণ সে বড় হয়ে কি হতে চায় এবং তার কেরিয়ার সে কিভাবে গড়বে, সে কিভাবে শিখবে, সে কিভাবে জানবে, সেটা কিন্তু সম্পূর্ণ সময়ের উপর নির্ভর করে এবং তার নিজস্ব ইন্টারেস্টের উপরও নির্ভর করে। তো কে কি হবে এটা প্রিডিকশন করা যায় না আসলে আগের থেকে। এটা প্রিডিকশন না করে আসুন আমরা সবাই মিলে কাজ করি, কাজ করলেই বাচ্চাদের উন্নতি হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।